যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছো তাদের জন্য তো সায়েন্সের বইগুলো পড়তেই হবে, আর যারা আর্টসের আছো তাদের জন্য আমি কিছু দেখিয়ে দিচ্ছি। ইতিহাসের জন্য কিন্তু জীবন মুখোপাধ্যায়ের এই বইটা খুব ইম্পর্ট্যান্ট। এটা কিন্তু বেশ মোটা একটা বই, ভারতের প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ সবটা কিন্তু খুব ডিটেলসে আলোচনা করা আছে। বইটা খুঁটিয়ে পড়তে হবে। আর এই বইটা কিন্তু বিশ্বের ইতিহাসেরও কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই বইটা কিন্তু তোমাদের আপারের যে ইতিহাসের প্রশ্ন সেটা কিন্তু এই বইটা পড়লে যথেষ্ট পরিমাণে মোটা দেখো দেখিয়ে দিই, বেশ মোটা বইটার, আর পৃষ্ঠাও কিন্তু প্রচুর রয়েছে।
বইটা কতটা হেল্প হবে।
বইটা যদি কেউ খুঁটিয়ে পড়তে পারে প্রশ্ন ভালোই রেডি হয়ে যাবে, তার প্রিপারেশানও ভালো হবে। আপারের যে সোশ্যাল স্টাডি আছে সেখান থেকে কিন্তু ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। বইটার নাম হচ্ছে স্বদেশ সভ্যতা ও বিশ্ব।